শিলিগুড়িতে লাগাতার অপরাধ, আগ্নেয়াস্ত্র কার্তুজ সহ ধৃত সিকিমের যুবক। শিলিগুড়িতে ক্রমেই উদ্বেগজনক হয়ে উঠছে অপরাধের গ্রাফ। একের পর এক এটিএম লুট, সোনার দোকানে চুরি, ডাকাতি ও সোনার মালা ছিনতাইয়ের ঘটনার পর এবার শহর থেকে আগ্নেয়াস্ত্র কার্তুজ সহ ধরা পড়ল এক যুবক। শুক্রবার রাতে শহরের এনবিএসটিসি বাসস্ট্যান্ড সংলগ্ন এসজেডিডিএ অফিসের কাছে পেট্রোলিংয়ের সময় সন্দেহভাজন অবস্থায় এক যুবককে আটক করে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট প্রধাননগর থানার অ্যান্টি ক্রাইম উইং। গভীর রাতে অন্ধকারে ঘোরাঘুরি করছিল সে। তল্লাশির পর যুবকের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, একটি তাজা কার্তুজ উদ্ধার করে পুলিশ। ধৃতের নাম দাওয়া তামাং, বাড়ি সিকিমের গ্যাংটক এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আগ্নেয়াস্ত্র ও কার্তুজ বিক্রির উদ্দেশ্যে সে শিলিগুড়িতে এসেছিল ও নির্দিষ্ট একজনের জন্য অপেক্ষা করছিল। অবৈধ অস্ত্র রাখা ও চোরা চালানের অভিযোগ দেওয়ায় তামাংকে গ্রেফতার করে পুলিশ। শনিবার তাকে শিলিগুড়ি আদালতে তোলা হবে। পুলিশ জানিয়েছে, ধৃত কোথা থেকে আগ্নেয়াস্ত্র সংগ্রহ করেছিল ও কাকে তা বিক্রি করেছিল তা পরিকল্পনা করছিল তা জানার চেষ্টা চলছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে প্রধাননগর থানার অ্যান্টি ক্রাইম উইং।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।